ডাবল ইঞ্জিনের সরকারের আমলে বিজেপি শাসিত ত্রিপুরার উদয়পুর পৌর পরিষদের বারো নং ওয়ার্ড এলাকায় বৃষ্টির জলে জলমগ্ন রাস্তাঘাট, কিন্তু সঠিক জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে পৌর এলাকায় টাউন সোনামুড়া এলাকার পৌর নাগরিকদের বাড়িঘরে প্রবেশ করছে ড্রেনের ময়লা আবর্জনার জল। নেই পানীয় জলের কোনো সুবন্দোবস্ত। কিন্তু সম্পদ কর থেকে শুরু করে জল কর সময় মতো আদায় করে নিচ্ছে উদয়পুর পৌর পরিষদ, কিন্তু কোথাও ভালো উন্নত পরিষেবা দিতে পারছে না বিজেপি শাসিত উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান। এর ফলে প্রতি বছর বর্ষার সময় এই ধরনের সমস্যায় ভুগতে হয় পৌর নাগরিকদের। এলাকার ওয়ার্ড কমিশনার থেকে শুরু করে বিজেপির এলাকার উত্তরীয় ও তিলক লাগিয়ে ঘোরা নেতারা কখনো ওয়ার্ড সমস্যা নিয়ে উদ্যোগ গ্রহণ করেনি। কিভাবে তার সমস্যা সমাধান করা হবে এই ধরনের ভাবনা চিন্তা তাদের মধ্যে নেই। শুধু একমাত্র তাদের মস্তিষ্কে বসবাস করছে শুধুমাত্র কিভাবে এলাকায় উন্নয়নের নামে কাজ হাতিয়ে নেওয়া যায় ও তাদের পকেটগুলি ভারী করা যায়, পাশাপাশি স্থানীয় বিধায়ককে কিভাবে খুশি করা যায় আগে পিছে ঘুরে তার সুবন্দোবস্ত পরিপাটি। কোনো ধরনের উন্নয়ন নেই বারো নং ওয়ার্ড এলাকায়, যা আবারও প্রমাণ করে দিয়েছে এবারের বর্ষা। সব মিলিয়ে ব্যাপক ক্ষুব্ধ উদয়পুর পৌর পরিষদের পৌর নাগরিকরা। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
অবস্থা, ডেন্ডি কুদুর পরিষ্কার করে না, এই অবস্থা, এই কষ্ট, খাওয়ার জল নাই, কিচ্ছু নাই, কিচ্ছু পাই না, এই অবস্থায় আছি।
কত এটা কি পৌর পরিষদের আন্ডার?
হ হ হ, এটা বারো নাম্বার,
কত নাম্বার ওয়ার্ড এটা? এই কোন জায়গা এটা? এই জায়গাটার নাম?
এটা টাউন সোনামুড়া।
উম, এই সামান্য বৃষ্টি, গতকালকের বৃষ্টিতে এমন?
এ আমরা জলের দূর, এ এ দূর, এ দূর আসিল জল, এ হিসতে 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 সারা রাত তোর ঘুমাতে কিয়া হিসতে আসছি। এই অবস্থা, দুইজনে মিলে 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 হিসতে আসছি।
এটা কি প্রত্যেক বছরই এমন হয় নাকি?
প্রত্যেক বছর একটু বৃষ্টি হইলে।
আপনারা জানাননি পৌর পরিষদকে?
হ্যাঁ জানাইছি, আমি কইছি আমার একটা ঘর দেওয়ান লাগিয়া, মানে ওই ড্রেন টেনটি ভালো করে কইরা দেওয়ান লাগে, এই রাস্তাটা করে দেওয়ান লাগে, এই রাস্তাটা দিয়ে আমরা আটতারি না, এই রাস্তা দিয়ে তাই নিয়ে দূর ফ্যাক হয়ে যায়। রাস্তাটা কইছে চতুর মাস পর্যন্ত অপেক্ষা করতো, কই কোনো খবর লো না, কেউ কোনো খবর লয় না, কেউ কোনো খবর লয় না, আমরা বাচ্চা আছি না মরে আছি। আর অন্য অন্য বছরে কিন্তু মেম্বার প্রধান আগে দেখছে, লগে লগে লেবার লইয়া প্রধানে এই ড্রেন পরিষ্কার করছে, লেবারের লগে দাঁড়া হয়ে থেকে দেখিয়া, এটা আমরা নিজে চোখে দেখছি, মিশা কথা কইতাম না কেউ নামে, কিন্তু তারা কোনো খোঁজ নাই, কিচ্ছু নাই। এই আবর্জনা যত জমা থাকে আমরা নিজেরা পরিষ্কার করে দিলে হয়, নাইলে নাই। এই আবর্জনা জমা জমা জলটা জমা জমা তো আমরা বাড়ি ঘরে জল উঠে যায়।
মেম্বার কে এদিকে?
মেম্বার হচ্ছে দীপনারায়ণ কর,
এখন কি দীপনারায়ণ করা আছে না অন্য?
আগে প্রথমে দীপনারায়ণ করা ছিল আর কি, অনকা হের নাম তো কি আমি জানি না, অনকা হের বউ আর কি।
এ, এখন আপনারা কি চান?
ওখান আমরা রাস্তাঘাট ড্রেন ফেন সুন্দর করে দোক, গর্দ দিব কইছে, দে দিলে।
আ- আপনারা এ, কতটা ফ্যামিলি এমন বাড়ি ঘরে জল ঢুকছে?
এই তো এ এই গলি লিয়া পুরাটা গলি।
ক- কয়টা ফ্যামিলি হইব?
এ তো দুইটা, এ তিনটা, চারটা, আরো চারটা আছে।
রাস্তার মধ্যেও কি জল টল?
হ্যাঁ হ্যাঁ, জল জল, শুধু জল, ঘরে রাস্তা শুধু জল।